আজকে আপনাদের সাথে কথা বলবো জাপানের চিকিৎসা ব্যবস্থা নিয়ে। অনেকটা ভিডিওতে আমি আপনার এই দিক নিয়ে আলোচনা করছি, আজকে আরেকটু ডিটেলস আলোচনা করব। কারণ আপনার আমি একদম সাম্প্রতিক এই যে আঙুলটা দেখতেছেন এটার অপারেশন করছি, তো অনেকগুলো অভিজ্ঞতা আর কি, এগুলো সবগুলো তো শেয়ার করা যাবে না। তাই আপনার শুধু এদের চিকিৎসা ব্যবস্থার যে দিকটা আর কি, মূল যেই বেসটা, কীভাবে চিকিৎসাটা দিয়ে থাকে তা আলোচনা করব। আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা অনেকটা এটার সাথে মিল আছে, আবার মিল নাই, অমিল আছে। আসলে তুলনা করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ তারা হচ্ছে একটা উন্নত দেশ, সব দিক দিয়েই উন্নত, সিস্টেমেটিক দেশ। আর বিপরীত দিকে আমরা অনেকটা তাদের থেকে পিছিয়ে, কিন্তু তারপরও কিছু কিছু দিক তাদের থেকে আমাদের ভালো, এটা মনে রাখতে হবে। তো যাই হোক, আসেন যে সিস্টেমেটিক যে জিনিসগুলো তা যদি আপনাদেরকে বলি। জাপানের চিকিৎসা ব্যবস্থায় আপনার আপনি চাইলেই জাপানে যে সেন্ট্রাল হাসপাতাল আছে, অর্থাৎ বড় যেই হাসপাতাল আছে শহরের, সরকারি হাসপাতাল, ওখানে দেখাইতে পারবেন না। তার জন্য আপনাকে প্রথমে কোথাও দেখাইতে হবে ছোট হাসপাতালে। ওখান থেকে যদি আপনাকে ইন্ট্রোডিউস করে দেয়, অর্থাৎ তারা যদি আপনাকে পাঠায় ওখানে, তাহলে একমাত্র ওই কাগজ, লিখিত কাগজ নিয়ে আপনি ওখানে দেখাইতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি পারবেন যদি ইমার্জেন্সি সার্ভিস নিতে চান। তবে আপনি যদি সরাসরি ইমার্জেন্সি সার্ভিসটা নিতে চান, সেক্ষেত্রে তারা ওইভাবে মূল্যায়ন করে না, অর্থাৎ তারা যতটুকু পারে ইনডাইরেক্টলি এটাকে নিরুৎসাহিত করে। আপনি গেলেও চিকিৎসা খুব ধীরে দিবে, চিকিৎসার মান নিয়ে আপনার মধ্যে অনেক প্রশ্ন বা দ্বিধা দাগবে জাগবে আর কি। তো এটা এইভাবে হেরা করে রাখছে, যা হয়তো আমরা জানি না বা বুঝি না। তাই আপনার ইমার্জেন্সি সার্ভিসগুলো সহজে নিতে চায় না কেউ। তবে ছোট হাসপাতাল থেকে যখন রেফারেন্স করে দেওয়া হয় বড় হাসপাতালে, সেক্ষেত্রে তারা খুব ভালো গর্জ দিয়ে যেটা আর কি ভালোভাবেই দেখে। তো আপনার যে কোনো চিকিৎসা নিতে গেলে, এটা আপনার হাড় ভাঙা হতে পারে বা বাচ্চা ডেলিভারির কথা হতে পারে, প্রথমে আপনাকে আপনার আশেপাশে যে ছোট মেডিকেলগুলো আছে সেখানে দেখাইতে হবে। এবং ডাক্তার যদি মনে করে যে না, আমার দ্বারা আপনার চিকিৎসাটা সম্পূর্ণ না, সেক্ষেত্রে সে আপনাকে বড় হাসপাতালে বলবে যাওয়ার জন্য এবং লিখিত কাগজ দিয়ে দিবে, আপনি ওইটা নিয়ে ওই হাসপাতালে দেখাইতে পারবেন। তো হাসপাতালগুলোতে গেলেই আপনার যেটা প্রথম করা হয় তা হচ্ছে আপনার তাদের একটা ফর্ম থাকে, যেটার মধ্যে আপনার প্রাথমিক কিছু তথ্য নেওয়া হয়। এটা হচ্ছে ডাক্তার দেখানোর আগেই এটা আপনি গেলেই একটা ফর্ম দিয়ে দিবে, সেখানে আপনার নাম, ঠিকানা, প্লাস হচ্ছে আপনার কোন সমস্যা নিয়ে ভর্তি হয়েছেন, আপনার বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা, আগে পরে ছিল কিনা, বর্তমানে কোনো ওষুধ নিচ্ছেন কিনা, হুম, এই রিলেটেড কিছু ই থাকে। এবং ধরেন করোনা যেহেতু আছে, করোনার লক্ষণ বা ইনফ্লুয়েঞ্জার লক্ষণ আপনার ফ্যামিলিতে কারো আছে কিনা, এই জিনিসগুলা আপনার এন্ট্রি করতে হয়। এটা একটা প্রাইমারি এন্ট্রি।
তারপরে আপনার ওখানে যখন আপনার হেলথ কার্ড আছে এখানে জাপানে, আপনার আমরা হেলথ ইন্স্যুরেন্সে ঢুকে থাকি, ফলে আপনার এই কার্ডটা শো করলে যে খরচটা হবে এই খরচটা তিরিশ পার্সেন্ট, একশো টাকা হইলে আপনার তিরিশ টাকা আমরা দিই, বাকিটা ওই ইন্স্যুরেন্স থেকে বা সরকার যেটা বলেন আর কি, বা ইন্স্যুরেন্স কোম্পানি সে দিয়ে দিবে। তো এটা তাদেরকে দেখাইতে হয়। হ্যাঁ, আপনার কিছু কিছু চিকিৎসা আছে যেখানে কার্ডটা অ্যালাউ না, তারা এটা বলে দেয়। তো আপনারা যারা এখানে যাবেন তখন হেলথ কার্ড এরা জিজ্ঞাসা করলে তো করে সাধারণত দিবেন, আর না হলেও দিবেন। বর্তমানে মাই নাম্বার কার্ড আছে যেটাকে আপনার হেলথ কার্ডের আওতায় আনছে এরা। মাই নাম্বার কার্ডটা ধরতে পারেন আমাদের ভোটার আইডি কার্ডটা আর কি। তো তার পরবর্তীতে আপনার ডাক্তার দেখবে এবং এর মধ্যে আপনার একটা কার্ড তৈরি হবে। প্রতিটা হাসপাতালে গেলেই আপনার একটাকে কার্ড দিবে। খুব দ্রুত সময় এটা তৈরি করে, যেখানে আপনার আইডি নাম্বার থাকবে, আপনার নাম থাকবে। পরবর্তীতে আপনার এই আইডি নাম্বার দিয়েই ওই ডাক্তারকে দেখাইতে পারবেন। আপনার যাবতীয় তথ্য তারা ওইটার মধ্যে এন্ট্রি করবে। তো একটা ডাক্তার যখন আপনাকে দেখবে তখন সে আপনার যাবতীয় হিস্ট্রি জিজ্ঞাসা করে করে কম্পিউটারে টাইপ করে। কিছু কিছু পুরাতন ডাক্তার আছে যারা আপনার খাতায় নোট করতে পারে। তো তারা সাধারণত আপনার যাবতীয় হিস্ট্রি লিখে রাখে এবং আপনি চাইলে যে কোনো মেডিকেল থেকে এই হিস্ট্রি একটা সময় নিতে পারবেন আর কি, যদি আপনার প্রয়োজন হয়। ধরেন যে আপনি তার কাছে এক মাস চিকিৎসা নিছেন, এক মাসে দশ বার গেছেন, দশ বারই সে যাবতীয় কী ধরনের ওষুধ দিছে, আপনার কী লক্ষণ ছিল, কতটুকু ইমপ্রুভ হয়েছে, এটা সে লিখে রাখবে কম্পিউটারে। আপনি চাইলে একটা ফি দিয়ে ওইটা তুলে আনতে পারবেন, বা আপনার বড় অসুখ হলে সে ডাটাটা সে কী করবে, পরবর্তী ডাক্তারকে ট্রান্সফার করে দেবে। অর্থাৎ চিকিৎসার একটা হিস্ট্রি রয়ে গেল। প্লাস হচ্ছে আপনার যে ওষুধ কিনতেছেন তার জন্য একটা বই আছে আপনার, তারা যে ওষুধের হিস্ট্রি তা ওই বইয়ের মধ্যে দিয়ে দেয়। আপনি চাইলে বইটা করতে পারেন। তো আপনার চিকিৎসা হিস্ট্রি সব এই বইয়ের মধ্যে থেকে গেল। পরবর্তী যেখানেই যান এই বইটা নিয়ে গেলে ওই ডাক্তার বুঝতে পারবে যে আপনার আগে কোন চিকিৎসাটা হয়েছে। আর সাধারণত যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে আমার, তা হচ্ছে জাপানের ডাক্তারগুলা আপনার যে কোনো ছোট চিকিৎসা হোক বড় চিকিৎসা হোক একদম ধরে ধরে ব্যাখ্যা দিয়ে দেয়। যতটুকু পারে আপনার সাধারণ পাবলিকের যে ভাষাটা আছে এই ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করে। যেমন ধরেন আপনার কানের চিকিৎসা করবে, তো আপনার কানে প্রচুর ব্যথা নিয়ে গেছেন, তো ডাক্তার কি বলবে, আপনার কানের যেই স্ট্রাকচার আছে তার কাছে যদি থাকে সেটা দেখাবে যে কানের গঠনটা হচ্ছে এই এই, তোমার ব্যথা হচ্ছে এই জায়গায়, এই জায়গাটা ফুলে এখানে বন্ধ হয়ে আছে, আমি ওষুধটা দিব, এটা খুলে যাবে, ফলে তোমার ব্যথাটা কমে যাবে। এইভাবে ব্যাখ্যা করে দিবে আর কি। বা আমি তোমাকে দুইটা অ্যান্টিবায়োটিক দিতে দিতেছি, এটা যদি না যায় পরবর্তীতে আমি আরেকটা অ্যান্টিবায়োটিক তোমাকে দিব, এই অ্যান্টিবায়োটিকটা কী হবে, এই ব্যাকটেরিয়া রোধে কাজ করবে। তো সুন্দরভাবে আপনার ব্যাখ্যা দেয় ম্যাক্সিমাম স্থানে। এটা জাপানের রুলস আর কি, ডাক্তাররা বাধ্য এটা দেওয়ার জন্য। তো এটা আপনাকে অবাক করবে আর কি, জাপানে আসলে ভালো লাগবে।
আর আপনি চাইলেও অনেক দিনের ওষুধ আনতে পারবেন না। তার সাধারণত এক সপ্তাহের, তিন দিনের বা দুই দিনের এরকম ওষুধ দিয়ে থাকে। ওইটার লক্ষণ দেখে পরবর্তীতে সে কী করবে, ওষুধ চেঞ্জ করবে। আর বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, আপনার ম্যাক্সিমাম বাচ্চাদের এখানে চিকিৎসা ফ্রি ম্যাক্সিমাম অঞ্চলেই। কিছু অঞ্চল আছে আপনার হয়তো দুইশো ইয়ান বা তিনশো ইয়ান নামে মাত্র একটা মূল্য নিয়ে থাকে। আর যাবতীয় চিকিৎসা আপনার ফ্রি। আর চিকিৎসার মধ্যে আরও কিছু ইয়ে আছে, যেমন ধরেন ইন্স্যুরেন্স আছে। আপনি যদি এমপ্লয়ি হয়ে থাকেন, কাজ তো অবশ্যই করবেন, ব্যবসায়ী না হলে আপনার একটা ইন্স্যুরেন্সে ঢুকতে হবে বা কোম্পানি ঢুকে থাকে, রোসাই হোকেন বলা হয়। সেক্ষেত্রে আপনার যাবতীয় চিকিৎসা খরচ ফ্রি। আমি যেটা বলছিলাম যে ত্রিশ টাকা দিতে হবে একশো টাকা খরচ হলে। আর যদি আপনার ধরেন কোম্পানিতে অ্যাক্সিডেন্ট করছেন বা কোম্পানিতে যাওয়ার পথে আসার পথে, সেক্ষেত্রেও আপনার সম্পূর্ণ চিকিৎসাটা ফ্রি। এবং আপনার তাও না, এই ইন্স্যুরেন্স থেকে আপনাকে প্রতিদিন যে উপস্থিত হচ্ছেন আর কি মেডিকেলে, সে বাবদ একটা টাকা দেওয়া হয়ে থাকে সাধারণত। ছোট হোক বড় হোক প্রতিটা মেডিকেলের পাশে আপনার তাদের ফার্মেসি থাকে এবং ফার্মেসিতে আপনার ডাক্তার তো একটা ব্যাখ্যা দিয়ে দিবে আপনার চিকিৎসা বা ওষুধের। ফার্মেসি থেকে যখন ওষুধ নেবেন তখন তারা আবার পুনরায় আপনাকে ব্যাখ্যা করবে। প্রথমে আপনার যেই সমস্যাগুলো ছিল এটা এন্ট্রি করতে হবে, তারা নিজেরা আবার আরেকটা কার্ড করবে তাদের ফার্মেসির জন্য এবং পরবর্তীতে আপনার কী সমস্যা নিয়ে আসছেন এটা জিজ্ঞাসা করবে, খুব ডাক্তারের মতোই। এবং ওষুধ দেওয়ার সময় আপনার ব্যাখ্যা করে দেবে কোন ওষুধটা কীভাবে খাবেন, কোনটা কোন কাজে আপনার ব্যবহৃত হবে। এবং পাশাপাশি এখানে দুই ক্যাটাগরির আপনার ওষুধ আছে। আপনার জেনারিক সম্ভবত শব্দটা আমি ভুলে গেছি। এটা হচ্ছে আপনার আমরা জানি যে একটা ওষুধ আবিষ্কার যে করে আর কি, তার একটা নির্দিষ্ট সময় সে কী করে এটা বাজারজাত করে। ওই সময়টা সে একটা প্রাইস আর কি, মানে বলা যায় যে ওষুধটা ভালো অঙ্কি ভালো দামেই বিক্রি করে থাকে। সে পর্যন্ত সে ওষুধ আর কেউ বিক্রি করতে পারবে না, কারণ তার এটা আবিষ্কার করতে তার একটা খরচ হয়েছে, সেই খরচটা সে তোলে। তার পরবর্তীতে সে কী করে, বাজারে এটার ফর্মুলা যেটা আছে অন্য কোম্পানিকেও দিয়ে দেয়। সেই কোম্পানিও চাইলে কী করতে পারে, ওষুধটা তৈরি করতে পারে। জেনারিক বা যে কোনো একটা শব্দ হবে কাছাকাছি। তো আপনি যদি ধরেন যে মূল কোম্পানি ছাড়া অন্য কোম্পানি থেকে ওই ওষুধটা নিতে চান, সেক্ষেত্রে আপনি যদি বলেন যে না আমি ওই কোম্পানির নিব, সেক্ষেত্রে দেখা গেছে কিছুটা কম দামে আপনি ওষুধ পেতে পারেন। একই ফর্মুলার অন্য কোম্পানি তৈরি করতেছে, তাদের যেহেতু ওই প্রাইমারি খরচটা নাই গবেষণার বাড়িয়ে ইয়ের, সে কারণে সে কী করতে পারে, কম দামে বিক্রি করতে পারে। তো আপনি চাইলে নিজে থেকে ওইটা চয়েস করতে পারবেন।
এবং এই ছাড়াও আপনার একদম সকল ইন্স্যুরেন্স বাতিল দিয়েও এখানে আরেকটা সুযোগ সুবিধা পাওয়া যায়, তা হচ্ছে সরকারিভাবে এটা ফিক্সড করা। আপনার খরচটা যখন অতিরিক্ত হয়ে যাবে তখন আপনি চাইলে ওই হাসপাতালের আওতায় একটা ফ্যাসিলিটি আছে, সেই ইন্স্যুরেন্সে ঢুকতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে বেতন কাঠামো আছে এই কাগজপত্র শো করতে হবে এবং বেতনটা যদি ধরেন কম থাকে এবং খরচটা অতি পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে আপনার হেলথ যে এইটা আছে, এদের খাতটা আছে ডাক্তারি, হুম, তো তাদের আওতা থেকে আপনাকে ওই টাকাটা পরিশোধ করতে হবে বা আপনি পে করলেও পরবর্তীতে আপনার ওইটা ব্যাক করা ব্যাক করবে আর কি। যেমন ধরেন আমার ওয়াইফের ক্ষেত্রে সে যখন সিজার হয়েছে এখানে, তখন আপনার একটা বড় অঙ্কের টাকা খরচ হয়েছে। তো ওই টাকার একটা বড় অঙ্কের টাকা বলা যায় যে তারা আবার কী করছে, আমাকে ব্যাক করছে। তখন আপনার ওই যে আমার আবেদন করা লাগছে যে আমি আসলে এই হেলথ ইন্স্যুরেন্সের বাইরেও তারা এটা কাগজপত্র দিয়ে দেয়, এই কভারেজের মধ্যে ঢুকতে ঢুকতে চাচ্ছি আর কি। এখন আসেন যে এদের চিকিৎসা ব্যবস্থায় প্রযুক্তির কীরকম ব্যবহার হয়। আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণ প্রযুক্তি এরা ব্যবহার করে। আমি যে এই কিছুদিন আগে যখন মেডিকেলে ভর্তি হলাম, তো স্বাভাবিকভাবেই এরা প্রেশার মাপার যে যন্ত্রটা আছে, এটা প্রতিটা আপনার মেডিকেলে অথবা আপনার ফার্মেসিতে রেখে দেয়, যে কেউ চাইলে এটা সে মেপে দেখতে পারে আর কি, একদম ফ্রি। আর মাপার ক্ষেত্রে আমাদের মতো পাম্প করা লাগবে না, মেশিন থাকে, বাটন চাপ দিবেন, এটা অটোমেটিক প্রেশার হয়ে প্রেশারের যে ডাটাটা আছে এটা আপনাকে শো করবে। তো প্রেশার মাপা বলেন, আপনার শরীরের তাপমাত্রা মাপা বলেন, প্রাথমিকভাবে যে ডাটাগুলো এরা এন্ট্রি করে, এগুলো সবগুলোই দেখলাম যে এই হাসপাতালে কি করতেছে যে সরাসরি তাদের যে অ্যাপস আছে, হুম, তাদের হাসপাতালে একটা অ্যাপস আছে, ওইটার মধ্যে এন্ট্রি করতে হবে এই রোগীর রোগীর নাম্বার তো অবশ্যই আছে, এই আইডেন্টি করার জন্য হাতে বেল্ট বেঁধে দেয়। তো শুধু আপনার যে এটা আছে ওই তাপমাত্রাটা মাপলো, ওই মেশিনটা যদি আপনার অ্যাপসের কাছাকাছি ধরে বা মোবাইলের কাছাকাছি ধরে বা যে কোনো ডিভাইস, যে ডিভাইসটা ব্যবহার করতেছে, সরাসরি এন্ট্রি হয়ে যায়। অর্থাৎ ধরেন যে আপনার থার্মোমিটারে ছত্রিশ দশমিক দুই তাপমাত্রা উঠছে, আপনার যে ডিভাইসটা আছে এটাকে টাচ করলেই আপনার নির্দিষ্ট যে ঘরে আছে এই ঘরে তাপমাত্রা উঠে যাচ্ছে। প্রেশার মেশিনের কাছে আপনার ধরলে প্রেশার এন্ট্রি হয়ে যাচ্ছে। মানে আমি এটা এই প্রথম দেখলাম, এতদিন খেয়াল করি নাই। নার্সকে জিজ্ঞাসা করলাম, বললো যে এই সিস্টেমটা তাদের মধ্যে আছে। আর যন্ত্রপাতি বলেন, অত্যাধুনিক যন্ত্রপাতি সব কিছুই এরা ব্যবহার করে। আমি যে আলট্রাসোনোগ্রাফি করলাম, এক্স রে করলাম, আমার অপারেশন এক্স রে কথা বলি, যে অপারেশন করার পর আবার একটা এক্স রে নিছে আর কি ডাক্তার। সেক্ষেত্রে আমার কিন্তু বেড থেকে উঠতে হয় নাই, আমি বেডের মধ্যেই ছিলাম। দুইজন আসছে, যে এক্স রে মেশিন আছে এটা আপনার রানিং, মানে ওরা ধাক্কায় নিয়ে আসতে পারে, চাক্কা লাগানো। তো ওইটা নিয়ে আসলো, আইসা আপনার এটা ক্রেনের মতো আর কি, আপনার মাথাটা আমার হাতের কাছাকাছি আসলো, নিচে একটা প্লেট রাখলো, এক্স রে ছবি তুললো, ডাক্তার নিজে দেখলো, হ্যাঁ, কয়েকটা এক্স রে নিয়ে তারপর আবার এটা নিয়ে চলে গেল। অর্থাৎ রোগীকে ওই এক্স রে রুমে যাওয়া লাগে নাই, এক্স রে মেশিন রোগীর কাছে চলে আসছে। আপনার আমাদের কোম্পানিতে বাৎসরিক যে এটা হয়, এই চেক আপ হয় একটা আর কি প্রতি বছরে, এটা বাধ্যতামূলক। তো এটা ফ্রি করে থাকে সব কোম্পানি। তো একদম একটা গাড়ি আসে ট্রাকের মতো, এই গাড়ির ভিতরে আপনার এক্স রে করা, তারপর আপনার অন্যান্য আরও অনেক কিছু থাকে, যেমন ভিতরে আপনার ভলিউম ই খেয়ে আপনার ভিতরের ইটা নেওয়া হয় আর কি, আলট্রাসোনোগ্রাফির মতো। এই চেক আপটা এই গাড়ির ভিতরে করে থাকে। আর অন্যান্য যে জিনিসপত্র আছে এরা গাড়িতে নিয়ে আসে, বাকিটা আপনার ভিতরে বসে বসে আপনার ব্লাড টেস্ট বলেন, ইউরিন টেস্ট বলেন, হুম, বা আপনার যেটা বলা হয় পায়খানা টেস্ট যেটা, এগুলো সবগুলার ডাটা ওইভাবে একদিনের মধ্যে এভাবে সুশৃঙ্খল আর কি, প্রচুর পরিমাণ ছোট একটা দেখা গেছে পর্দা নিয়ে আসলো, এটা দিয়ে ঘেরাও করে আপনার এক্স রে করতেছে, করতেছে, আলট্রাসোনোগ্রাফি করতেছে, একদম ছোট মেশিন আর কি, যে আপনার ক্যারি করা যায়। এসবের মধ্যে দেখা গেছে এই সুযোগগুলো করতে পারতেছে। তো যাই হোক, আপনার আমি আগেই বলছি যে আসলে একটা ভিডিওর মধ্যে এত কিছু ডিটেলস আলোচনা করা যাবে না। আমি আমার এই মুহূর্তে অভিজ্ঞতা থেকে আমার নিজস্ব বেশ কিছু তথ্য তুলে ধরলাম জাপানের চিকিৎসা ব্যবস্থা নিয়ে। তো এর বাইরেও অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, অসুবিধা আছে, এবং আমি যেহেতু সবগুলো আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, তাই এখানে ক্ষেত্র বিশেষে অনেক কিছু গ্যাপ থাকতে পারে বা তথ্যে ভুল থাকতে পারে, হুম, বাস্তবতা থেকে। তো এটার জন্য আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমি আমার জায়গা থেকে যতটুকু মানে আমি পাইছি এতটুকুই সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সর্বদা শুভকামনা। Bye bye.